সামাজিক মাধ্যমে যারা চ্যানেল খুলে মোটরসাইকেলে প্রেস স্টিকার লাগিয়ে ঘুরছেন, তারা সাংবাদিক নয়। বিস্ফোরক আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। শনিবার ত্রিপুরায় অনুষ্ঠিত হল এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত। ত্রিপুরা উচ্চ আদালত ছাড়াও আগরতলা সহ ত্রিপুরার আটটি জেলায় মহকুমা আদালত চত্বরে এদিন অনুষ্ঠিত হয় লোক আদালত। এদিন মোট 39টি বেঞ্চে 31,789টি মামলার নিষ্পত্তির জন্য তোলা হয়। এর মধ্যে আদালতে জমে থাকা 24,013টি মামলা এবং মামলা পূর্ব বিরোধ সংক্রান্ত 6,776টি মামলা রয়েছে। মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ সংক্রান্ত 203টি মামলা, বৈবাহিক বিরোধ সংক্রান্ত 249টি মামলা, ব্যাংক ঋণ পরিশোধ সংক্রান্ত 5,594টি মামলা, বিএসএনএলের বিল পরিশোধ সংক্রান্ত 1,182টি মামলা, আপোষযোগ্য ফৌজদারি বিরোধের 23,442টি মামলা, চেক বাউন্স সংক্রান্ত 68টি মামলা, মানি স্যুট সংক্রান্ত মামলা আটটি, দেওয়ানি মামলা 35টি, বন অধিকার আইনে একটি মামলা এবং চাকরি সংক্রান্ত সাতটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। আজকের এই লোক আদালতে ত্রিপুরায় কর্মরত সাংবাদিকরা তাদের ট্রাফিক সংক্রান্ত মামলায় জরিমানা প্রদান করে। ত্রিপুরার সাংবাদিকদের লোক আদালতের মাধ্যমে জরিমানা প্রদান করার সুবিধা করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং আদালতে কর্মরত বিচারকদের ধন্যবাদ প্রদান করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। তিনি আরও বলেন, সামাজিক মাধ্যমে যারা চ্যানেল খুলে নিজেকে সাংবাদিক বলছেন, তারা সাংবাদিক নয়। Press council of India ও সামাজিক মাধ্যমকে সাংবাদিক হিসেবে মান্যতা দেয়নি। সামাজিক মাধ্যমে চ্যানেল খুলে যারা মোটরসাইকেলে প্রেস স্টিকার লাগিয়ে ঘোরাফেরা করছেন, এটা অবৈধ।
আরেকটা কথা বলবো যে সোশ্যাল মিডিয়াতে যারা প্রেস লাগিয়ে ঘুরছে, এটার কিন্তু বেআইনি টোটাল। কারণ সোশ্যাল মিডিয়াকে press council of ইন্ডিয়াও সোশ্যাল মিডিয়াকে সাংবাদিক হিসাবে রিকগনাইজ করেনি। তো আমরাও তো এটা আমরাও করছি না এটা সোশ্যাল মিডিয়াকে। তো এটা পরবর্তী সময় এটা যা আইন অনুযায়ী যা হচ্ছে তা হবে। তবে আমাদের যারা জেনুইন সাংবাদিক এবং কাজ করতে গিয়ে ফাইন হয়েছে, জরিমানা হয়েছে, এগুলো আজকে সমাধান হয়েছে। তো আমি মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের যে ডিজি সাহেব বিশেষ করে এবং সিজেএম সাহেব সহ কোর্টের যারা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে, দিনরাত মিলে পরিশ্রম করেছে, তো ওদের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে আমি ওদেরকে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি হিসেবে ওদেরকে আমরা অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজকে তো সারা দেশব্যাপী জাতীয় লোক আদালত বসেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। হাওড়া লোক আদালতে আপনি, অর্থাৎ জহর দাস, যিনি প্রাক অলিম্পিক ভারতীয় ফুটবল দলের সদস্য এবং ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলেছেন, তা সেই জায়গায় দাঁড়িয়ে এই বেঞ্চ জাজ হিসাবে আপনার কি অনুভূতি?
না, এইরকম অনুভূতি আমাদের কাছে নতুন। আমরা খেলার মাঠের লোক, খেলা শেষে প্রাইজ দেওয়ার সময় কিছু বক্তৃতা করি নিজের অভিজ্ঞতা থেকে, কিন্তু এটা একদম নতুন ধরনের অভিজ্ঞতা, যেখানে লোকেদের পানিশমেন্ট হয়েছে, সেই পানিশমেন্টটাকে কিছুটা লাঘব করার জন্যে এই আদালতটা। আমার সঙ্গেই একজন জাজ রয়েছেন আর একজন অ্যাডভোকেট রয়েছেন, তাদের সঙ্গে বেশ কিছু জিনিস আমরা জানতে পারছি। যেমন জানতে পারছি লোকেদের নানান রকম অসুবিধে ছিল, সেই অসুবিধের জন্যে যে পানিশমেন্টটাকে কীরকমভাবে লাঘব করা যায় তারই একটা প্রচেষ্টা হলো এই লোক আদালত। আমাদের কাছে নতুন জিনিস, সুতরাং এর বেশি অভিজ্ঞতার থেকে আমার বরঞ্চ একটু খারাপ লাগছিল যে লোকেরা নানান রকমভাবে রিকোয়েস্ট করছিল, কিন্তু সেটা জাজ হয়ে অনেক সময় রাখা যাচ্ছিল না। এইটাই বলতে পারেন যে নিজস্ব একটু খারাপ লাগার ব্যাপার ছিল।
আপনি ভারতীয় ফুটবল দলে প্রাক অলিম্পিক পর্যায়ে কোন সময় প্রতিনিধিত্ব করেছিলেন?
এইটা কিন্তু অনেক আগে পুরনো, 1972-তে যখন মায়ানমারের নাম ছিল বার্মা, সেইখানে প্রি অলিম্পিকের আসর বসে। এই আমার সঙ্গে যেমন তরুণ বোস খেলেছে, সুধীর কর্মকার খেলেছে, নিমাই গোস্বামী খেলেছে, এরা সব খেলেছে সেই সময়কার প্লেয়ার। সুতরাং সেই প্রাক অলিম্পিকের খেলা আর এখনকার যেটা প্রি ওয়ার্ল্ড কাপ কিংবা প্রাক অলিম্পিক হয় একটু ডিফারেন্স আছে, কারণ অ্যারেঞ্জমেন্ট তখন সেই রকম থাকতো না। এখন যেমন বিরাট একটা এলাই কাণ্ড, তখন যেমন এই যে আমরা যেটা বলি ম্যাচ কমিশনার, তখন ম্যাচ কমিশনার বলে কোনো থাকতো না। ওই জন্য এটা বলতে পারেন যে অনেক রিভাইজড হয়েছে প্রাক অলিম্পিকের খেলাটা, এবং খেলার মানও অনেক রকমভাবেই চেঞ্জ হয়েছে।
ইস্টবেঙ্গল মোহনবাগানও প্রতিনিধিত্ব করেছেন আপনি?
হ্যাঁ, এই মোহনবাগানও খেলেছি, ইস্টবেঙ্গল খেলেছি, তবে আমি এর থেকেও বেশি খেলেছি টাটা স্পোর্টসে। ওখানে আমি 3 বছর ছিলাম, 3 বছরই আমি হাইয়েস্ট স্কোরার ছিলাম।
আপনার নাম ও পরিচয়?
জহর দাস, আমি হাওড়াতেই থাকি বর্তমানে কোচ। কেন আমি আর বলতে পারেন কোচিং জীবনের প্রায় শেষ প্রান্তে এসে গেছি।
ধন্যবাদ। আজ মানে হাওড়া যে লোক আদালত বসেছিল, সেই সংক্রান্ত আপনার তথ্য আপনি বলুন।
নমস্কার, আমি আরশিয়া মুশতাক, সেক্রেটারি ডিএলএসএ হাওড়া। আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত হচ্ছে এখন।
কতগুলো বেঞ্চ আপনার হাওড়া সামগ্রিকভাবে বসেছিল?
আমাদের টোটাল 21টা বেঞ্চ হয়েছে।
হ্যাঁ।
আপনার 18টা বেঞ্চ হয়েছে হাওড়া সদর কোর্টে, আর 3টে হয়েছে উলুবেড়িয়া সাব ডিভিশন কোর্টে।
হ্যাঁ, এই কি সংক্রান্ত মামলাগুলো মানে আজকে হয়?
আজকে যেগুলো মামলা লিস্টে উঠেছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি ম্যাটার, তাহলে আপনার মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসেস, আপনার ট্রাফিক চালান কেসেস হয়েছে, কিছুটা সিভিল মামলা হয়েছে, ব্যাংক লোন কেসেস হয়েছে, এই ধরনের মামলা উঠেছে।
হ্যাঁ, এই লোক আদালতে দেখলাম সোশ্যাল ওয়ার্কার হিসাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, যেমন এক্স ফুটবলার থেকে আরম্ভ করে আপনার রিপোর্টার, শিক্ষক, এনজিও, বিভিন্ন মানে এই যে বেশি বেশি যোগদান, এখানে আপনাদের কি বার্তা দিতে চাইছেন? মানে লোক আদালতে যে এরা যুক্ত হয়েছেন, তাতে মানে মামলার গতি এবং তার সঙ্গে যে সমাধান, সেগুলো কি মানে ই হচ্ছে?
আমরা সবাইকে একসাথে একটা রুফের আন্ডারে নিয়ে এসেছি। আমাদের মানে judicial officer, retired judicial officer, social worker, আপনার টিচার, বিভিন্নভাবে এনজিও থেকে কি সবাই মিলে একসাথেই আমরা সব কেসগুলোকে সেটেল করার চেষ্টা করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে আরশিয়া মুশতাক, আমি হচ্ছে Secretary, District Legal Services Authority, Howrah.
Tripura থেকে বিক্রম কর্মকারের।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।